আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব নয় দশমিক দুইয়ের সাত নম্বর অঙ্ক। তো সাত নম্বর অঙ্কটা একটা কি অবজেক্টিভ টাইপের, কিন্তু আমরা এটা কি করব ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব, কেননা এই টাইপের প্রশ্নগুলাই আমাদেরকে কি করে দুই মার্কের প্রশ্ন আসে বোর্ড পরীক্ষায়। তো এটা আমরা ভালোভাবে শেখার চেষ্টা করি। তো বলতেছে কি এ বি সি সমকোণী ত্রিভুজে অতিভুজ এসি সমান সমান টু এবং এ বি সমান সমান ওয়ান। আমার চিত্রে দেওয়া আছে সমকোণী ত্রিভুজ কোণ বিটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং বলে দিচ্ছে কি এ বি সি সমকোণী ত্রিভুজের অতিভুজ, অতিভুজ কত এসি সমান সমান টু এবং এ বি, এ বি সমান সমান ওয়ান, কিন্তু চিত্রে কিন্তু ওয়ান দেওয়া নাই। তাহলে আমি কি করব, এখন ওয়ানটা আমি বসায় দিই, এই সেই ওয়ান বসায় দিলাম। আচ্ছা আচ্ছা তোমার এই চিত্রে অতিভুজ তো সবসময় নব্বই ডিগ্রির বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, এটা ঠিক আছে, কিন্তু তোমার এসি সমান সমান টু এটা তো অতিভুজ, আর এ বি সমান সমান ওয়ান, এ বি সমান সমান ওয়ান এটা ভূমি, এই যে এ বি এটা ভূমি না লম্ব এটা আমার দেওয়া নাই, কিন্তু আমি খুব ভালো করে জানি যে সমকোণী ত্রিভুজের নব্বই ডিগ্রি বাদে যে দুইটা কোণ থাকে সেই কোণের সাপেক্ষে এইটা কখনো লম্ব হতে পারে আবার কখনো ভূমি হতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে এক নাম্বার কি বলতেছে কজ এ সমান সমান সাইন সি। আচ্ছা কজ এ সমান সমান সাইন সি আসলে ঠিক কিনা তাহলে আমাদেরকে এটা কি বুঝতে হবে। এখন আমি আগে বলেছিলাম যে আমার যে সমকোণী ত্রিভুজের সর্বনিম্ন দুইটা বাহুর মান দেওয়া থাকবে, তাহলে বাহুর মান দেওয়া আছে, তাহলে বাহুর মান যদি দেওয়া থাকে তাহলে আমি জানি বাহু থেকে কিভাবে কোণের মান নির্ণয় করতে হয়, ঠিক আছে। তাহলে এখন আমি কি করি, এই সি কোণটা ধরি, এই সি কোণের সাপেক্ষে আসো দেখি ভূমি এবং লম্ব বের করি, তারপরে উপরের যে এ কোণ, এই এ কোণের সাপেক্ষে আমি কি করব লম্ব এবং ভূমির মানটা বের করব, করে তারপরে আমি কোণের মানটা বের করি। তাহলে সি কোণের সাপেক্ষে আসুন, সি কোণের সাপেক্ষে ভূমি এবং লম্ব, ভূমি হচ্ছে হলো বিসি সমান সমান রুট থ্রি আর লম্ব হচ্ছে হলো এ বি সমান সমান ওয়ান। আচ্ছা এ কোণের সাপেক্ষে আসো, এ কোণের সাপেক্ষে যদি চিন্তা করি তাহলে ভূমি কত, এ কোণ এইটা, এ কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে হলো আমার এ বি সমান সমান ওয়ান, লম্ব হচ্ছে হলো কত বিসি, বিসি বিসি সমান সমান রুট থ্রি, ঠিক আছে। তাহলে এখন এই যে বাহুর মান তো পাইছি, দুইটা বাহুর মান, এখানে দুইটা বাহুর মান আছে, তাহলে কি ইজিলি এখন কোণের মানটা নির্ণয় করব। তাহলে এই যে ভূমি এবং লম্ব কোথায় আছে আমরা এটা খুব ভালো করে জানি। যখন এই ত্রিভুজটা আসে, যখন সমকোণী ত্রিভুজটা চলে আসবে, তখন আমরা কি করতে পারি, এই যে কথাটা লিখবো সাইন কস টেন লতি ভূতি লঘু। এখন আসো এখানে ভূ ল আগে পরে থাকতেই পারে, লম্ব ভূমি অথবা ভূমি লম্ব যেটা খুশি ধরো। ল লঘু, আচ্ছা লঘু কোথায় আছে? লঘু আছে হলো আমার এইখানে, লঘু, লঘু তাহলে কাকে ধরতেছে? টেন, টেন লঘু। আচ্ছা টেন যদি হয়, আমি এখানে লিখলাম টেন লম্ব বাই ভূমি, লম্ব কত, কোন কোণের সাপেক্ষে? সি কোণের সাপেক্ষে। লম্ব হচ্ছে হলো আমার ওয়ান, ভূমি হচ্ছে রুট থ্রি। তাহলে one by three, one by root three কোথায় আছে? ওয়ান বাই রুট থ্রি আছে হলো টেন ত্রিশ ডিগ্রি। তাহলে এইটা কি one by one by root three, এটা কত? টেন ত্রিশ degree, one by root three. আচ্ছা ঠিক আছে, তাহলে প্রশ্নে আছে কি? প্রশ্নে আছে কজ এ, কজ এ তে আসো। কজ বলতে বোঝাচ্ছে আমার ভূতি, তাহলে ভূমি হচ্ছে হলো রুট থ্রি এবং অতিভুজ কত? টু। তাহলে কজ এ, আমি একটু লিখলাম এখানে যে কজ এ সমান সমান সাইন সি। আচ্ছা তাহলে কজ এ, কজ এ কোনটা? এইটা। আচ্ছা কজ এ যদি এইটা হয়, আপাতত আমি কি করি, যেহেতু আমি কোণ সি হিসেবে বের করছি তাই সি হিসেবে আমি থাকার চেষ্টা করি আগে। সাইন সি এটা কত ডিগ্রি এখন আমি জানি, এটা তিরিশ ডিগ্রি, ঠিক আছে। কেন? এই দেখো sine tan one by three, one by root three, one by root three কোথায়? টেন তিরিশ ডিগ্রি, সেই হিসেবে এটা কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। শেষ। আমরা এটাও খুব ভালো করে জানি, সমকোণী ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি যদি হয় তাহলে নব্বই আর তিরিশ যোগ করলে হয় একশো বিশ। একশো বিশ থেকে একশো আশি বিয়োগ করলে থাকে কত? ষাট। তাহলে ষাটটা কোথায় আসতেছে? ষাট তোমার এইখানে চোখ বুজে আসতেছে, ঠিক আছে। তাহলে সাইন সি এটা কত? তিরিশ ডিগ্রি। সাইন সি তিরিশ ডিগ্রি কত? One by two. আচ্ছা আমি এটা একটু বসাই দিই আগে, ওয়ান বাই টু। আচ্ছা সাইন সি মানে কি? লতি, লম্ব বাই অতিভুজ, লম্ব ওয়ান, ঠিক আছে, অতিভুজ কত? অতিভুজ টু। এখানে লিখে দিচ্ছি অতিভুজ এসি সমান সমান টু, সেই হিসেবে কি ঠিক আছে? One by two. Clear? কিভাবে ক্লিয়ার হলো? আমি এখানে কি ছিল এই যে লম্ব ভূমি অতিভুজ এভাবে বের করে আমি দেখলাম লম্ব এবং ভূমির মান দেওয়া আছে, সেই হিসেবে আমি কি করছি, লম্ব ভূমি তারপরে অতিভুজ, এইভাবে আমি কি করলাম টেনের মানটা বের করছি। টেনের মান বের করার পরে দেখলাম এটা কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তাহলে তিরিশ ডিগ্রি যদি হয়, আমার প্রশ্ন কি ছিল সাইন সি, সাইন সি মানে কত, তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি মান কত ওয়ান বাই টু। এখন আমি এই চিত্রের মাধ্যমে দেখছি সাইন মানে কি লতি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে হইলো ওয়ান, অতিভুজ কত টু, তাহলে ওয়ান বাই টু, ঠিক আছে। এখন আসো কজ এ, এখন কজ এতে আসো, তাহলে এটা কত cos sixty degree, cos sixty degree মান কত, কস সিক্সটি ডিগ্রি মান ওয়ান বাই টু, এই যে ওয়ান ডিভাইডেড টু, তার মানে আমার কি এটা ইকুয়েশনটা কি আছে, ঠিক আছে, মানে কজ এ সমান সমান সাইন সি, তাহলে এটা কি আমার সঠিক। এখন আসো পরেরটা কি বলতেছে, পরেরটা বলতেছে cos A plus sec A সমান সমান ফাইভ ডিভাইডেড টু কিনা, ঠিক আছে। তাহলে আসো কজ এ, কজ এর ক্ষেত্রে আমি কি করতে পারি, কজ এ এটা, তাহলে কজ এ যদি হয় cos sixty degree, cos sixty degree মান কত ওয়ান বাই টু। আচ্ছা সেক এ আসো, সেক এ মানে এটাই তো আমি জানি কি কজ হচ্ছে সেকের উল্টা, তাহলে ভূতি হবে কি তি অতিভুজ বাই ভূমি, তাহলে আমি লিখতে পারি অতিভুজ হচ্ছে টু, ভূমি কত, ভূমি হচ্ছিল আমার ওয়ান, ঠিক আছে। তাহলে এখন যদি আমি লসাগু করি তাহলে কত আসে ওয়ান ডিভাইডেড টু, টু এর সাথে টু গুণ করলে ফোর, তাহলে five divided two, five divided two আছে, এটা ফাইভ ডিভাইডেড টু আমার আছে। এখন আসো তিন নাম্বার টেন সি, আচ্ছা টেন সি কোনটা, এটা এটা কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি যদি হয় তাহলে তিরিশ ডিগ্রি মান কত ওয়ান ডিভাইডেড রুট থ্রি, কিন্তু আছে কত, আছে টু ডিভাইডেড রুট থ্রি, তাহলে এটা আমার অঙ্ক হবে না, তাহলে বাদ। তাহলে এখন হচ্ছে কি এক এবং দুই যেখানে আছে সেটাই কি আমার সঠিক উত্তর। যদিও অঙ্কটা আমি একটু ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করছি, যদিও ভিডিওটা কি একটু লম্বা হচ্ছে, তাও যদি এটা বুঝতে পারো তোমরা ঠিকঠাক মতো যে না আমি কোণ কিভাবে বাহু কিভাবে বাহুর মান থেকে কোণ নির্ণয় করছি, কোণ থেকে কিভাবে আমি কজ এ সমান সমান সাইন সি তে গেলাম, তার cos A plus sec A সমান ফাইভ বাই টু হয়েছে কিনা দেখলাম, তা টেন সি, টেন সি কোথায় ছিল এখানে, এটার মান কত টেন ত্রিশ ডিগ্রি, টেন ত্রিশ ডিগ্রি মান কত ওয়ান বাই রুট থ্রি, কিন্তু আছে কত টু বাই রুট থ্রি, তাহলে এটা হবে না। তো আশা করি তোমরা এই সাত নম্বর অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছো। আর যদি বুঝে থাকো যে হ্যাঁ আমি এটা ভালোভাবে বুঝতে পারছি, বা যদি ক্লিয়ার না থাকো তোমরা কমেন্ট বক্সে জানাবা যে তোমরা বুঝতে পারছো কিনা।